চট্টগ্রামে ছাত্র জনতার উপর গুলি চালানো দুজন গ্রেফতার। চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণের অভিযোগে যুবলীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দুই কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন ছাত্রলীগ কর্মী রিভু মজুমদার ও যুবলীগ কর্মী মোহাম্মদ জামাল। গতকাল সোমবার রাতে নগরের চান্দগাঁও থানার বাহির সিগন্যাল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব উদ্দিন গণমাধ্যমকে বলেন, গত আঠারো জুলাই নগরের বদ্দারহাটে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যার ঘটনা ঘটে। এই ঘটনার ভিডিও ফুটেজ ও ছবি দেখে রিভু মজুমদার ও মোহাম্মদ জামালকে শনাক্ত করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়। দুজন আন্দোলনে গুলি চালিয়ে হত্যার মামলায় আসামি। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে চট্টগ্রাম নগরে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের গুলি ও হামলার দশ জন নিহত হন, আহত হন পাঁচ শতাধিক। এসব ঘটনায় নগর ও জেলায় দুইশো উনিশটি মামলা হয়। ইতিমধ্যে সাবেক সংসদ সদস্য সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, তবে পলাতক রয়েছেন বেশিরভাগ আসামি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।